জেলা থেকে কলকাতায় আসা একটি মেয়ে, বয়স প্রায় তিরিশ ছুঁই ছুঁই। নিজেকে রাজভবনের অস্থায়ী কর্মী বলে পরিচয় দেওয়া এই যুবতী রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে নজিরবিহীন এবং বিস্ফোরক অভিযোগ এনেছেন। অন্তরাল থেকে আনন্দবাজার অনলাইনকে কি বললেন তিনি?
You are so beautiful, you are so attractive and different from others, I need a younger friend. উনি আমার পাশে বসে আমার সাথে কাজ করে যিনি এতটা প্রশংসা করলেন, হঠাৎ করে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে ওনার মনে হয়ে গেল আমি টিএমসির এজেন্ট। আর উনি যদি এজেন্ট বুঝতেই পেরেছিলেন তাহলে উনি এর আগে কেন কমপ্লেন করেননি আমার নামে? যদি উনি থাকেন তাহলে আমি চাকরি ছাড়বো, আর যদি আমাকে থাকতে হয় তাহলে এই লড়াইয়ের শেষ আমি দেখব। ওনারা আমাকে নিরাপদ একটা জায়গায় রেখেছেন।
নির্বাচনী প্রচারে বাংলায় প্রধানমন্ত্রী রাজভবনেই রাজ্যপালের অতিথি হয়ে রাত্রিবাস করেন বৃহস্পতিবার। সেদিনই রাজভবনের আউটপোস্টে জমা পড়ে একটি অভিযোগপত্র, যার ছত্রে ছত্রে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। কি ঘটেছিল বলে দাবি করলেন অভিযোগকারী?
এক্স্যাক্টলি কবে থেকে আপনার সঙ্গে এই ঘটনাটা ঘটছে?
উনিশ তারিখে, উনিশ তারিখে সেটা মানে কোনো দুর্ব্যবহার কিছু করেননি।
আচ্ছা।
হয়েছে প্রথম হয়েছে চব্বিশ তারিখ, তারপর হয়েছে কাল, গতকাল। উনি সবকিছুতেই তো মানে আমাদের সাথে এসে আমাদের সাথে বসে কাজ করা বা সুপারভাইজ করা এই ব্যাপারগুলো করতেন। আর এখন উনি মানে ওনার কথার সূত্র ধরে আমি যেটা বুঝলাম, উনি যে বিভিন্ন রকমের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতেন সেগুলো থেকেই নাকি ওনার আমাকে ভালো লেগেছিল, এটা উনি বলেছেন। মানে আমি জানতাম না যে উনি আমাকে মানে এতটা মানে ভালোভাবে চেনেন বলে, সেটা আমি জানতাম না। সেটা উনি গতকাল বললেন যে উনি আগের থেকে মানে লাস্ট ধরুন আমাদের হোলির একটা প্রোগ্রাম হয়েছিল, উনি স্টাফ এবং ফ্যামিলির সাথে হোলি সেলিব্রেট করেছিলেন, তো তখনও নাকি উনি মানে খেয়াল করেছেন, ওনার খুব ভালো লেগেছে আমাকে। আর এর আগে হয়েছে আমাদের একটা, ঠিক মনে পড়ছে না, অফিসেই কিছু একটা প্রোগ্রাম ছিল, অ্যাঙ্কারিং এর জন্য আমাকে এডিসি স্যার রিকোয়েস্ট করেছিলেন, তো ওই অ্যাঙ্কারিং করেছিলাম যখন, সেটাও সেটাও উনি উল্লেখ করলেন। মানে সেটা এতদিনই আগে আমার ঠিক খেয়ালও ছিল না যে জাস্ট পাঁচ দশ মিনিটের জন্য আমাকে ওই প্রোগ্রামে একটা অ্যাঙ্কারিং করতে বলা হয়েছিল। উনি কাজের কথা একবারও বলেননি। কাজের কথা সেটা তো উনি সবার সামনেই বলেছেন, পিস রুমে কাজের ক্ষেত্রে তখন তো বলেছেন। উনি এগুলো কাজের কথা বলছেন না, ওনার দেখে ভালো লেগেছিল, আমি সবার থেকে আলাদা, এটা ওনার মনে হয়েছিল। আর কাল যখন আমি ভেবেইছি প্রতিবাদ করবো, আমি ডিরেক্ট ওনাকে জিজ্ঞেস করলাম মানে সবার থেকে আমাকে আলাদা চোখে দেখার বা আমাকে আলাদা লাগার কারণটা কি? তাতে উনি বললেন যে মানে আমি দেখতে ভীষণ সুন্দর, আমি সুইট কিউট, সবার থেকে আলাদা, ভীষণ অ্যাট্রাকটিভ, সেই জন্যই নাকি উনি আমার সঙ্গে কথা বলতে চান বা এই ধরনের আর বাকি যা।
মানে অ্যাট্রাকটিভ এই শব্দটা উনি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, you are so beautiful, you are so attractive and different from others, I need a younger friend.
Police সূত্রে খবর, অভিযোগপত্রটি পাঠিয়ে দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। অভিযোগকারিনীকে ডেকে পাঠানো হয় পুলিশের তরফে। পুলিশকে তিনি জানান, রাজভবনে দুবার শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনি। তদন্তভার নেয় kolkata police. সিট গঠন করা হয় লালবাজারের তরফে। সূত্রের খবর, রাজভবনের সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখতে চান তারা। অভিযোগকারিনীকে নিরাপত্তা দেওয়ার কথাও জানানো হয় পুলিশের তরফে। সমস্ত অভিযোগ উড়িয়ে দেয় raj bhawan. রাজভবনের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, এই ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজভবনে পুলিশ প্রবেশ নিষিদ্ধ করা হয়। রাজ্যপাল নিজে রাজভবনের কর্মীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দেন।
I welcome all the generous allegations and the frequent innuendos passed on me by some political forces. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. Is the last resort of a failing malevolence. Those who engineer these filthy narratives are totally moribund character. Ei lodai, ami lodbo. Ei lodai, ami lodbo. I shall continue my fight for the dignity and respect of my brothers and sisters of Bengal.
এই ঘটনার পরেই শুরু হয়ে যায় রাজনৈতিক চর্চা। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এ সংক্রান্ত বিতর্ক নিয়ে এখনও পর্যন্ত কোনো কথাই বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা নিয়ে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী।
মাননীয় রাজ্যপালের রাজভবনে যদি একটা বাচ্চা মেয়ে তার ওখানে কাজ করতে গিয়ে মলেস্টেটেড হয়, আপনাদের কি বক্তব্য? কেন আপনারা কথা বলেন না?
নিজের বক্তব্যে অনড় অভিযোগকারী, তার সঙ্গে কোনো রাজনৈতিক সংস্রব নেই বলে তার দাবি। জেলায় বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে তার। চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেও লড়াই চালিয়ে যাবেন বলেই আনন্দবাজার অনলাইনকে জানালেন তিনি।
আমি এটাও জানি উনি এখন বিভিন্ন এটাকে পলিটিক্যাল মানে পলিটিক্যাল পার্টির চাপে আমি করছি বা বিভিন্ন নোংরা কথা বলবেন আমার বিরুদ্ধে, বিভিন্ন মিথ্যে কথা বলবেন, এবং এই ঘটনার যে মানে কোনো সমাধান নেই আমি সেটাও জানি যে ওনার কোনো শাস্তি হবে না। উনি যে জায়গায় বসে আছেন এটা চাপা দেওয়ার জন্য ওনার হাতে প্রচুর রাস্তা। আমি জানি এটার কোনো সমাধান নেই, কিন্তু সবকিছু জেনেও আমি লড়াইতে নেমেছি যাতে ভবিষ্যতে কখনো আমি এবং মানে আমার পরেও অন্য কোনো মেয়ের সাথে এটা দুবার করতে মানে করতে গেলে উনি যেন দুবার ভাবেন। ঘাত প্রতিঘাত আমাকে সেটা রাজ্য সরকার মানে পুলিশ তরফ থেকে জানানো হয়েছে যে ওনারা সব রকমের সিকিউরিটি দেবেন। আর রাজভবনে চাকরির কথা বলছেন, সেটার কথা ভেবে প্রথম দিন মুখ বন্ধ করেছিলাম, কিন্তু এখন তো আর সেই জায়গাটা নেই। আমি সেটার জন্য প্রস্তুত আছি। আমি এমনিতেও রাজভবনে হয় উনি থাকবেন নয় আমি থাকবো।
আপনি কি মানে চাকরি ছাড়ার কথা ভেবেছেন?
হ্যাঁ, আমি চাকরি ছাড়ার কথাই ভেবেছি। বললাম তো, হয় উনি থাকবেন নয় আমি থাকবো। যদি উনি থাকেন তাহলে আমি চাকরি ছাড়বো, আর যদি আমাকে থাকতে হয় তাহলে এই লড়াইয়ের শেষ আমি দেখব। আমি কোনো রকম কোনো পলিটিক্যাল ব্যাপার স্যাপার বুঝিই না, মানে বুঝি না। আর আমাদের বাড়ির কেউই পলিটিক্যাল কোনো পার্টির সাথে সেভাবে যুক্ত না, কোনোদিন কেউ প্রেশারও দেয়নি, মানে এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। আর একটা জিনিস খুব পরিষ্কার, আমি যদি কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত থাকি, মানে যেটা উনি বলছেন টিএমসির সাথে যুক্ত, তো উনি উনিশ তারিখ তাহলে সবার সামনে প্রকাশ্যে কি করে বললেন যে আমি খুব ভালো কাজ করছি, পিস রুমে আমি সিনসিয়ারলি কাজ করছি, এবং উনি কালকেও আমার সুপারভাইজারের সামনেও এই কথাটা বলেছেন। তো পিস রুমের কাজে নিশ্চয়ই আপনারা এটা জানেন, ওখানে কিন্তু কোনো মানে পার্টিকুলার কোনো পার্টির হয়ে আমরা কাজ করি না। টিএমসির এগেনস্টেও আমরা রিপোর্ট বানাচ্ছি, বিজেপির এগেনস্টেও বানাচ্ছি। তাহলে উনি আমার পাশে বসে আমার সাথে কাজ করে যিনি এতটা প্রশংসা করলেন, হঠাৎ করে জাস্ট কয়েক ঘন্টার মধ্যে ওনার মনে হয়ে গেল আমি টিএমসির এজেন্ট।
মানে আহ তখন সবাই ছিল সেখানে যখন উনি কথাগুলো আপনাকে বলেছেন?
হ্যাঁ, সবাই ছিল, সবাই ছিল। উনি কালকে তো সুপারভাইজারের সামনেও বলেছেন আপনারা খুব ভালো কাজ করছেন। আমাকে মানে অ্যাকচুয়ালি আমাকে ডেকেছিলেন, আমি ভয় পেয়েই সুপারভাইজারকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, তখনও তো উনি বলেছেন।
আচ্ছা। আচ্ছা।
আর উনি যদি এজেন্ট বুঝতেই পেরেছিলেন তাহলে উনি এর আগে কেন কমপ্লেন করেননি আমার নামে, বা উনি কোনো স্টেপ কেন নেননি? আমি যখন বললাম তারপরেই ওনার মনে হলো আমি এজেন্ট।